না আগেই তো ভালো ছিলাম। I repeat, শুধু বাম পড়বেন না, পড়বেন ভারতীয় বাম, ইন্ডিয়ান বাম। কি পরিমাণ ভীষণ দ্বিচারিতা আপনি খেয়াল করেন। মধ্যে ফ্যাসিবাদের যে প্রথম স্টেজ, সেটা কিন্তু দেশে এখন ফুল ফেজে অ্যাক্টিভ আছে। আমরা সবসময় ফোকাস করি রাস্তায় আওয়ামী লীগ কয়টা মিছিল করলো অথবা কোন জায়গায় ছোটখাটো করে জড়ো হতে পারলো, এটা তো ফোকাস করাই দরকার। কিন্তু যেটা আমরা খেয়াল করি না, আপনি খেয়াল করেন যে এই কালচারাল ফ্যাসিস্ট যারা ছিল, যারা মিডিয়া মাফিয়া ছিল, এই যারা গত পনেরো বছর ধরে লাগাতার মত উৎপাদন করেছে মানুষকে হত্যা করা বৈধ, এইটার ব্যাপারে খেয়াল করেন যে তারা ঠিক কোন প্যাটার্নে ফিরে আসে। আমি আপনাদেরকে বলতে পারবো যে গত দশ দিন ধরে আমি যত টকশোতে যাচ্ছি, যত কম যাওয়ার চেষ্টা করি, এরপর যে কয়টায় যাচ্ছি, ইভেন আমি যখন সময় পাই যত টকশোগুলো এখন দেখছি, সচেতনভাবে কেউ খেয়াল করছে কিনা জানি না, যে প্রত্যেকটা টিভিতে অলমোস্ট এবং একই সঞ্চালকের বেশ সিরিজ প্রোগ্রাম হচ্ছে, এই জুলাইয়ের স্পিরিটধারী কোনো মানুষ যদি শোতে যাচ্ছে তাকে একই প্রশ্ন, বাচ্চারা কেন গালিগালাজ করছে, ওখানে কেন মব হচ্ছে, এখানে এই একই প্রশ্ন। এবং এইটার সাথে সাথে কিছু কিছু রাজনীতিবিদ তারা এত কষ্ট নিয়ে বলেন যে আমরা এটার জন্য লড়ি নাই, পনেরো ষোলো বছরও এত খারাপ অবস্থা দেশের কোনোদিন ছিল না, এখন দেশের এত খারাপ অবস্থা হয়েছে। তো ভয়াবহ ব্যাপার হলো ফ্রেমিংটা কিভাবে তৈরি হয়। প্রথমত খেয়াল করেন, একটা পত্রিকা বা দুটো পত্রিকা বা তিনটা পত্রিকা যেটা করবে, মব শব্দটা নিয়ে প্রথমে লিখতে শুরু হলো ছোট করে, সেইটাকে ধরে বাংলাদেশের দু তিন চারটা এনজিও তারা একটা রিসার্চ প্রতিবেদন দিল তিন চার মাস পরে, দেশে আইন শৃঙ্খলা অবনতি সব সব থেকে বেশি হয়েছে গত ষোলো বছরের মধ্যে, কারণ এখানে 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 মব হয়েছে। এই প্রতিবেদনের উপরে আবার সেই পত্রিকা সেটাকে লিড নিউজ করলো। এটা দ্বিতীয় ফেজ। তৃতীয় ফেজ, ওদিন রাত এগারোটায় অলমোস্ট সব টিভিতে ওই পত্রিকাকে সামনে ধরে জিজ্ঞেস করা হচ্ছে, অমুক পত্রিকা তো নিউজ করেছে দেশের অবস্থা খারাপ, আপনি কি বলবেন? মানে মত উৎপাদন কিভাবে করা হয়, প্রথমে আপনি ছোট করে লিখবেন, সেইটাকে তারপরে তিন চারটে এনজিও দিয়ে রিপোর্ট আকারে পেশ করাবেন, এরপরে আবার বড় করে নিউজ করবেন, সেটা দিয়ে সিরিজ টকশো দিতে থাকবে এবং আপনার মনস্তত্ত্বে তৈরি হতে থাকবে না আগেই তো ভালো ছিলাম। তো এই আগেই ভালো ছিলাম যারা বলে তাদের ব্যাপারে এখন আসলে আমাদের আমরা তাদের সাথে প্রতিরোধটা কিভাবে গড়ে তুলব? প্রথমত হলো এই সরকারের যেটা সব থেকে বড় ব্যর্থতা, সে তো হলো এই জুলাইকে যারা ভীষণভাবে মনে প্রাণে ধারণ করে তাদেরকে দিয়ে পুরো উপদেষ্টা পরিষদ তো গঠন করা যায় নাই। এটা হলো সব থেকে প্রমাণ। দেখেন ছোট ছোট মানে ব্যাপারটাগুলো খুবই আপনাদের কাছে কম সিগনিফিকেন্ট মনে হবে, কিন্তু জরুরি হলো এই যে এখান থেকে বাংলা মোটর যেতে কারওয়ান বাজারের যে সামনের জায়গাটা দেখবেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে সম্ভবত অনেকগুলো ওয়ালে পেন্টিং করা হয়েছে, গুম, খুন, হত্যা বিভিন্ন। তো একদম সোনারগাঁয়ের উল্টো পাশে যে বড় ওয়ালটা লেখা দেখবেন যে রাষ্ট্রীয় মদদে খুন, খেয়াল করলেন শব্দটা, আমার কাছে ছবি তোলা আছে যে রাষ্ট্রীয় মদদে খুন। এই যে সেই ইন্ডিয়ান বামদের বয়ান, I repeat, শুধু বাম পড়বেন না, পড়বেন ভারতীয় বাম, ইন্ডিয়ান বাম, যে রাষ্ট্রীয় মদদে খুন। রাষ্ট্রর কি জান আছে, বাপ মা আছে, রাষ্ট্র কে, রাষ্ট্র কি রুহু আছে, রাষ্ট্রের কি হাত পা আছে? এই রাষ্ট্রটা তো একটা সরকার চালায়। তাই রাষ্ট্রীয় মদদে খুন করে এই যে হাসিনার খুনকে ছোট করে তোলা, হাসিনা খুন করে নাই, হাসিনা গুম করে নাই, শাপলা হত্যা করে নাই, পিলখানা হত্যা করে নাই, জুলাই গণহত্যা করে নাই, কে করছে? রাষ্ট্র। সেই লোকেরাই আবার এই গত এক বছরে যেখানে যেখানে সমস্যা হচ্ছে তখন আর রাষ্ট্রের গালিগালাজ দেয় না, তখন বলে ইউনূস রে, তখন বলে ইন্টারিম রে। মানে কি পরিমাণ ভীষণ দ্বিচারিতা আপনি খেয়াল করেন। তা আমার প্রশ্ন হলো, আমরা ছোট মানুষ হয়ে রাস্তায় হেঁটে যাওয়ার সময় যদি এইটা বুঝি, রাষ্ট্রের মধ্যে যারা পয়সা দিয়ে আর জনগণের পয়সায় এই পেন্টিং গুলো করালো, তাদের মধ্যে বোঝার লোক নাই। যেখানে রাষ্ট্রীয় মদদে খুন চলবে না, ওখানে লিখতে হবে হাসিনার নির্দেশে খুন। খুন তো হাসিনা করেছে, পিলখানা হত্যাকাণ্ড কে করেছে, শাপলা কে করেছে, এই জুলাই গণহত্যা, আয়নাঘর, ধর্ষণ, প্রত্যেকটা এই ম্যাসাকার গুলো কে করেছে? হাসিনা করেছে, হাসিনার দোসররা করেছে।